অনেক মানুষ পথ চলে, কিন্তু পথের ঠিকানা কি জানে? কথা বলেন, জানে? ধরেন আপনি খাগড়াছড়ির বাসিন্দা, আপনার বাড়ি খাগড়াছড়ি, আপনি কখনো ঢাকা যান নাই, যাত্রাবাড়ি গেলেই তো এলোমেলো হয়ে যাবেন। কোনো বাসায় ঢাকায় ঢুকতে হলে হোল্ডিং নাম্বার লাগে, রোড নাম্বার লাগে, বাসা নম্বর লাগে। খাগড়াছড়ির জিনিসটা এরকম নাকি ভিন্ন কিছু আছে? আচ্ছা, আমি যেমন ঢাকা থেকে খাগড়াছড়ি আসছি, আসছে আমার দেখা যাচ্ছে যে একটু পরিশ্রম হয়েছে। তা আপনারাও ঢাকা গেলেও কিন্তু পরিশ্রম হবে, হবে না নাকি হবে না? অনেক মানুষ রাস্তা চিনে, রাস্তা ঠিকানা জানার জন্য মানুষকে মানুষকে জিগায়, এক মানুষ আরেক মানুষকে কি জিগায়। আল্লাহকে পাওয়ার একটা ঠিকানা আছে, আল্লাহকে পাওয়ার একটা মাধ্যম আছে। আল্লাহকে পাওয়ার ঠিকানাটা হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আবার আমাদের সমাজের মধ্যে অনেক ধরনের মানুষ আছে, বুঝে নিতে হবে। আমি খুব সিম্পলিভাবে আলোচনা করার চেষ্টা করি, বুঝলে অনেক কিছু, না বুঝলে কিছুই না। আমি আপনাদেরকে বলবো, যারা ডাইরেক্ট আল্লাহর কাছে যেতে চান, ডাইরেক্ট যারা আল্লাহর কাছে যেতে চান, আদৌ কি আদৌ কি আল্লাহর কাছে ডাইরেক্ট যাওয়া সম্ভব? জোরে বলে সম্ভব? সম্ভব না। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহর দর্শন লাভ করতে চাও, আমি আল্লাহর আনুগত্য করতে চাও, তাহলে আমি আল্লাহর ঘোষণা হচ্ছে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা সর্বপ্রথমে আমার রসুলকে ভালোবাসো। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কাকে ভালোবাসো? জোরে বলেন কাকে? রসুলকে ভালোবাসো। আর রসুলকে ভালোবাসলেই কার পথ সহজ হয়ে যাবে? জোরে বলেন না কার? আল্লাহর। তো যারা ডাইরেক্ট যাইবার চায় তারা ভুলের ভিতরে বসবাস করে। ডাইরেক্ট যাওয়া সম্ভব নয়, ডাইরেক্ট আল্লাহকে খুশি করা সম্ভব নয়। একটু খুব খেয়াল করুন, একটু খুব সিম্পলভাবে একটা জিনিস খেয়াল করুন। এই যে আমরা টুপি পরলাম, টুপি কার? আল্লাহর। আল্লাহ কোনোদিন টুপি পরছে? কার? এটা রসুলের সুন্নাহ। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? এটা রসুলের সুন্নাহ। আর সময় নেই।
এই যে উনি টুপি পরছে, টুপি কার? আল্লাহর? কার? রসুলের। বান্দা যখন টুপি পরে আল্লাহ খুশি হয়, কারণ কি? এটা রসুলের সিরাত। সুবহানাল্লাহ বলবেন না? বান্দা যখন দাড়ি রাখে আল্লাহ খুশি হয়, কেন? কারণ রসুলের সুন্নাহ। অর্থাৎ হচ্ছে যাহার জন্য বানাইছে আমার আল্লাহ আসমান ও জমিন, তিনি হচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ নবী খুশি তো আল্লাহ খুশি। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? দেখুন, আমরা এখানে আল্লাহকে খুশি করার জন্য এসেছি। একটু আগে আপনারা সবাই বলেছেন এখানে কাকে খুশি করার জন্য এসেছেন? আচ্ছা, আমরা নামাজ পড়েন কাকে খুশি করার জন্য? আল্লাহকে। আমরা রোজা রাখি কাকে খুশি করার জন্য? আল্লাহকে। হজ করি কাকে খুশি করার জন্য? আল্লাহকে। সমস্ত জবাব আসবে আল্লাহকে খুশি করার জন্য। এখন আপনি যদি খাগড়াছড়ি জমিন থেকে আল্লাহকে ডাক দেন, আল্লাহ আমি তোমার বান্দা, জানতে চাই আমরা সমস্ত ইবাদত বন্দেগী করি তোমার খুশির জন্য, তোমার কোনো প্রিয় পাত্র, প্রিয় বান্দা, মাহবুব বান্দা কেউ কি আছে যে তুমি তাকে অল টাইম খুশি করো? আল্লাহ পাক আপনাকে আমাকে জবাব দিয়ে দিবে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ বলেন, হাবিব, ও বন্ধু মুস্তাফা, ও বন্ধু হাবিবুল্লাহ, সবাই আমাকে খুশি করতে চায় নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, হজের মাধ্যমে, যাকাতের মাধ্যমে, মাহফিলের মাধ্যমে, ভালো ভালো কাজের মাধ্যমে আমি আল্লাহকে খুশি রাখতে চাই। আর আমি আল্লাহ চাই আপনি কিভাবে খুশি থাকবেন, এটাই আমার চাওয়া, এটা আমার পাওয়া। ভাইরা বুঝেন না নাকি? একটু জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে আগে কিসের দরকার? আগে হচ্ছে নবীর দরকার। আগে কিসের? নবীর।